আমি একটু বলি, আমি বলি
আমারে শেষ করতে দেন, আমারে শেষ করতে দেন। কি হয়েছে প্রথম থেকে? আমাদের তো এটা কাগজ, আমাদের তো কাগজ, আমাদের ইলেকট্রিক ডিভাইস নেওয়া নিষেধ, বাট কাগজ নেওয়া কি নিষেধ? নিষেধ না, আমাদের কাগজ, আমরা ভোটও চাই নাই। এখানে আমাদের লিস্ট আছে, যার মন চাই সে ভোট দিবে, যার মন চাই দিবে না।
আমরা জাস্ট কাগজ দিয়েছি,
কিন্তু প্রথম থেকে এখানে মোনালি ম্যাম আর স্যাররা যারা আছে প্রথম থেকে আমাদের এটা মেয়েদের হাত থেকে ফেলে দিছে, ভিতরে নেওয়ার জন্য দেয় নাই, ফেলে দিছে।
কিন্তু
আবার বলে কি যে তুমি Chatradal না, নিয়ে আসো তোমার কোন ভাইরে নিয়ে আসবা, দেখি কি করে। আমাকে এই থ্রেটটা দিছে ম্যাম, বলছে তুমি Chatradal না, যাও।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে
আর আমার কথা হচ্ছে ম্যাম, আমি একটা প্রক্টরের স্যার কেবলমাত্র আমি একটা প্রক্টরের স্যারের সাথে কথা বলছি, উনি আমাকে, আমি ওনাকে জিজ্ঞেস করছি যে স্যার মূলত প্রচারণাটা কোথায় করলে ঝামেলা, গেটের বাইরে করলে কি কোনো ঝামেলা আছে? স্যার আমাকে কেবল বলছেন না গেটের বাইরে তুমি করতে পারবা। যদি আমি গেটের বাইরে করতে পারি, যদি স্যার বলে থাকে তাহলে প্রক্টর দিবেন ম্যাম আমাকে কেন বললো যে ওখান থেকে আমি করতেছি, দিকে ওনার সমস্যা হইতেছে, উনি আমার প্রার্থীটা বাতিল করবে। এখনো এই টিএসসির বুথের সামনে এখনো প্রচারণা করতেছে, এখনো করতেছে। আপনারা ক্যামেরাটা ঘোরান, দেখবেন যে এখনো প্রচারণা করতেছে।
প্রত্যেকটা মানুষ আমাদের 5 ঘন্টা পরে বলে এখন নিতে পারবে।
উনাদের প্রার্থীটা বাতিল হবে না। আমি গেটের বাইরে থেকে প্রচারণা করতেছি, কোনো ধরনের আচরণ বিধি কোনো কিছু লঙ্ঘন করি নাই।
এবং এতগুলো ভোট যাওয়ার পর তারপর এগুলো বললে লাভ তো নাই।
তারপরে আমাকে প্রার্থীটা বাতিল করার কথা কেন বলা হয়েছে?
5 ঘন্টা সময় গেছে, এখন বলে কথা শেষ করতে দাও। আমার গলার মাইকে কেন বলতেছি এটা বল, কেন কথা বলছি সেটা বলছি। আমি অ্যাকশন নিতে পারি না। আমি তাকে সকাল থেকে বলতেছি, দাঁড়াও, আগে দাঁড়াও, আমি পদত্যাগ করে দিব, তোমার ধারণাও নাই যে আমি
আপনি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনি পদত্যাগ করলে আমার কি? আপনি পদত্যাগ করলে আরেকজন আসবে, নির্বাচন। আপনি পদত্যাগ করলে কিছু যায় আসে?
তোমাদের ইস্যুগুলো আমি বলি।
দর্শক দেখতে পাচ্ছেন
ম্যামের গায়ে লাগানো যাবে না।
কর্মকর্তা রয়েছেন, তাদের যে অভিযোগ ছিল সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু এই মুহূর্তে
কেউ করতে পারবে না। আমি প্রথম থেকে নিয়ে ভাইরা আমাদের এখানে ভিডিও হয়েছে, আমি সবাইকে চিৎকার করে করে বলছি কেউ থাকতে পারবেন না, 100 মিটারের মধ্যে সবাই বের হও, সবাই বের হও। এখন সবার মধ্যে আমি সবাইকে বলছি, কিন্তু ওদের আমার এগেইনস্ট অ্যালিগেশন যে আমি Chatradal করি।
না, আমাদের অ্যালিগেশনটা বলি ম্যাডামকে। আমি বলি, আমি সাধারণ সম্পাদক, না আমি ম্যাডাম।
সোহাগ ভাই,
ম্যাডাম বাধা দিই, কিন্তু ছাত্র শিবিরেরটা সবাই নিয়ে ভোট দিচ্ছে, এমন ভোট দেওয়া পাঁচজনের সাথে আমরা কথা বলেছি, তারা বলছে এটা নিয়ে তারা ভিতরে ভোট দিয়ে তারা আসছে। এই যে ব্যালেন্স শিটটা দেখেন, আমরা যখন ছাত্র শিবিরের বিষয়ে আমাদের অভিযোগ নাই, ছাত্র দলেরটা নিয়ে যখন যাবে তখন ম্যাডাম কেন বাধা দিবে? ছাত্র শিবিরের
আচ্ছা ভাই, কিন্তু উনি একজন ছাত্রকে কাউকে বলবে না ছাত্র তো ক্যান্সেল করবো, উনি একজন প্রার্থীকে বলছে ছাত্রকে ক্যান্সেল করবো।
আমরা সবাইকে দেখেছি এখানে সকল দলই করেছে। এটা কিভাবে নিছে? এটা কিভাবে? এটা বলেন না।
তুমি বলো যে তুমি সবারটাই করেছো।
না না, সবাই তো দেয় নাই ম্যাডাম, প্লিজ দেয় নাই।
আচ্ছা আচ্ছা, ধরো তুমি তো বলেছো যে ম্যাডাম সবারটা নেয় নাই,
শুধু ছাত্র শিবিরেরটা দিয়ে নিয়েছে।
হ্যাঁ, শুধু ছাত্র শিবিরেরটা নেয় নাই আর বাকি সবারটা নিয়েছে ম্যাডাম, তাই তো বলছো না? তো ম্যাডাম বলছে না ম্যাডাম, মানে সবারটা নিয়েছে।
আমি বলেছি
একটা পার্টিকুলার চেক করছে ছাত্রদের কথা বলছি। ধরেন আপনি একটা দিতে দিচ্ছেন, একটা একটা আপনি বললেন আচ্ছা, কিন্তু পরে নিয়েছে কিনা?
ম্যাডাম বলছে
তাহলে আপনি এক এক সময় এক এক নিয়ম কেন দিবেন?
না না, আমি তো দিই না, আমি নিয়ম
এক এক নিয়ম এক এক সময় নির্বাচনে তো একটা নিয়মে চলবে, এটাই কি ভাই থাকা উচিত কিনা? নির্বাচন এক নিয়মে চলবে,
ম্যামের কেন্দ্রে আলাদা নিয়ম।
এবং ওই টেবিলে ব্যাগ রাখা হচ্ছে, ওই টেবিলে ব্যাগ রাখা হচ্ছে, ভার্সিটি করতে পারে নাই। ভার্সিটি মেয়েদের ব্যাগ রাখার সুযোগ দেয় নাই, মোবাইলের সুযোগ দেয় নাই।
তারা সবাই মিলে মনে হয় shibir ছাত্রদলকে চাঁদা দিতে চায়। আপনারা কেন দেখেন না সকালবেলা? আপনারা কেন দেখেন এগুলো? সবগুলো কেন্দ্রের সামনে, সবগুলো কেন্দ্রের সামনে shibir ছাত্রদল বসেছে, এখনো আছে, এখনো আপনারা দেখছেন না, তো কখন দেখবেন আপনারা? ম্যাম, আপনারা বারবার এগুলো করছেন, বারবার করছেন, উঠছে, আপনারা shibir ছাত্রদল নিয়ে বসে আছেন। আর মনে হয় কেউ বাকি নাই, আর মনে হয় কেউ নাই।
আচ্ছা ঠিক আছে, আমাদের অভিযোগ
আমি বলি, আপনি যদি মনে করেন দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছেন, আপনি যদি মনে করেন দায়িত্ব পালনে ব্যর্থ, then you can resign. আর আপনি যদি মনে করেন দায়িত্ব পালনে আপনি
সবাইকে অনুরোধ করছি প্লিজ একটু পিছিয়ে গিয়ে দাঁড়াতে। এখানে নারী শিক্ষার্থীরা ভোট দিতে পারছেন না। মিডিয়ার ভাইরা প্লিজ ফুটপাত থেকে নেমে দাঁড়াবেন। মিডিয়ার ভাইরা দয়া করে ফুটপাত থেকে নেমে দাঁড়াবেন। আমাদের
অথরিটি আছে যে আপনি কোনো প্রার্থীকে বাতিল করতে পারেন? আপনার সেই অথরিটি আছে?
আমি ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে পারি।
ডিসিপ্লিন আপনি পারেন না, রিটার্নিং কর্মকর্তা নির্বাচন, আপনি অভিযোগ দিতে পারেন।
না না ম্যাডাম, আমরা যে শিবিরেরটা আমাদের কোনো ইয়ে নাই।
এখন আপনি
ভাইদের আবার অনুরোধ করছি ফুটপাত থেকে নেমে দাঁড়ানোর জন্য।
আজকে এই পক্ষপাতিত্বতার কারণে আজ অথবা কাল ইতিহাসের বিচারে কাটতে
যে শিবিরেরটা নিয়ে সবাই ঢুকতেছে, ম্যাডাম বাধা দিচ্ছে, ম্যাডাম বাধা দিচ্ছে, ফেলে দিচ্ছে কাগজটা।
পাঁচটা অভিযোগ আসছে এই কেন্দ্র থেকে, পাঁচটা অভিযোগ। কোন কেন্দ্রে এত বেশি অভিযোগ আসে নাই।
ম্যাডাম নিরাপত্তা পছন্দ হারিয়েছে, শিবিরের পক্ষ নিছে, রাজাকারের পক্ষ নিছে।
ফেসবুক পোস্টে একজন রাজাকারকে।